আপনারা জানেন, শুক্রবার মধ্যরাত থেকে বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছিল। তবে বিবিসির খবরে বলা হয়েছে, বিভিন্ন জেলায় ভিন্ন ভিন্ন সময়ে কারফিউ শিথিল করা হচ্ছে। সারা দেশে মঙ্গলবার বিভিন্ন জেলায় ভিন্ন ভিন্ন সময়ে কারফিউ শিথিল করছে সংশ্লিষ্ট জেলা প্রশাসন। এর আগে সোমবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রী ব্রিফিং করে এভাবে, মানে ভিন্ন ভিন্ন সময়ে কারফিউ শিথিল করা হবে বলে জানিয়েছিলেন। এরই মধ্যে ঢাকা, নরসিংদী, গাজীপুর ও নারায়ণগঞ্জে দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত কারফিউ শিথিল করা হচ্ছে। এক এক জেলায় ভিন্ন ভিন্ন সময়ে কারফিউ সময়, মানে শিথিল করার সময় নির্ধারণ করা হচ্ছে। সেটি নির্ভর করছে জেলা প্রশাসনের পরিস্থিতির বিবেচনার উপর। মানে জেলা প্রশাসন পরিস্থিতি বিবেচনা করেই কারফিউ ওই জেলায় শিথিল করছেন। চট্টগ্রাম জেলা প্রশাসক তোফায়েল আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, চট্টগ্রাম জেলায় সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। তিনি জানিয়েছেন, জেলা প্রশাসকের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কোর কমিটির সাথে আলোচনার পর কারফিউ শিথিল করা হয়েছে। তিনি বলেন, পূর্ববর্তী আর কোনো সিদ্ধান্ত না আসলে কারফিউ 4টার পর আবার জারি থাকবে। এদিকে স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, বেলা 11টায় কারফিউ শিথিলের পর চট্টগ্রাম রুটে যাত্রীবাহী কিছু বাস চলাচল শুরু করেছে। খুলনা বিভাগীয় কমিশনার হেলাল মাহমুদ শরীফ বলেছেন, তার বিভাগে বেলা 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। এছাড়াও কক্সবাজার, কুমিল্লা, চাঁদপুর বেলা 12টা থেকে কারফিউ শিথিল করা হয়েছে, চলবে বিকাল 4টা পর্যন্ত। এদিকে ফেনী জেলায় সকাল 11টা থেকে কারফিউ শিথিল হয়েছে, বিকাল 4টা পর্যন্ত। শিথিলের পর আবারও বজায় থাকবে। ব্রাহ্মণবাড়িয়া জেলায় বেলা 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত কারফিউ শিথিলের সময় নির্ধারণ করা হয়েছে। এছাড়াও বরিশাল, কিশোরগঞ্জ, ফিরোজপুর, রাজশাহী, মুন্সিগঞ্জ, মাগুরা, ভোলা, নীলফামারী, নোয়াখালী, গোপালগঞ্জ বিকাল 5টা পর্যন্ত শিথিল করা হয়েছে কারফিউ। কারফিউ শিথিলের পর রাজশাহী থেকেও কিছু যাত্রীবাহী বাস ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পাবনায় দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। রংপুরে 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। আপনারা জানেন, শুক্রবার মধ্যরাত থেকে বাংলাদেশে যে কোটা আন্দোলন চলছিল, সেটি ভয়াবহ রূপ ধারণ করার পর এই কারফিউ জারি করেছে সরকার এবং এরই মধ্যে আজকে মঙ্গলবার 4 দিনের মতো কারফিউ চলছে। তবে এই কারফিউ নির্দিষ্ট যে জেলায় সেটি শিথিল করা হলেও একটি নির্দিষ্ট সময়ের জন্য করা হচ্ছে। একেবারে দেশ থেকে কারফিউ তুলে নেওয়া হচ্ছে সেই খবর কিন্তু বলা হচ্ছে না। আপনারা জানেন, বাংলাদেশে আন্দোলনের কারণে এরই মধ্যে শতাধিক শিক্ষার্থীর মৃত্যু, শতাধিক শিক্ষার্থী সহ অনেকেরই প্রাণ গিয়েছে।
এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে চতুর্থ দিনের মতো কারফিউ চলছে এবং দেশ জুড়ে অভিযান চালাচ্ছে পুলিশ। এরই মধ্যে হাজারেরও মানুষকে আটক করেছে পুলিশ। তার মধ্যে অধিকাংশই বিএনপি ও জামাতের কর্মী বলেও জানানো হয়েছে খবরে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে যেই পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশেও আন্দোলন এবং প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে। যা লন্ডনেও অনুষ্ঠিত হয়েছে। গতকালকে লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সেখানে ছাত্র, পেশাজীবী সহ বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। সেই পদযাত্রায় কয়েক হাজার মানুষ অংশ নিয়েছেন। সেটি ট্রাফালগার স্কোয়ার থেকে শুরু হয়ে ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট স্কোয়ারে গিয়ে শেষ হয়। সেখানে তারা বাংলাদেশের শিক্ষার্থীদের হত্যার প্রতিবাদ জানিয়েছেন। তবে আরব আমিরাতেও এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছিল। তবে সেখান থেকে 57 জন বাংলাদেশিকে জেলদণ্ড দিয়েছে, কারণ আরব আমিরাতে এ ধরনের বিক্ষোভ কর্মসূচি অবৈধ অনেকটাই, এবং তিনজনকে যাবজ্জীবন দেওয়া হয়েছে। তাই আমরা যেই খবরটি পেলাম, বাংলাদেশের শেষ পর্যন্ত যেটি খবর, সেটি হচ্ছে বিভিন্ন জেলায় পরিস্থিতি বিবেচনার পর সেখানে কারফিউ শিথিল করা হচ্ছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।